নতুন ফ্ল্যাটে ওঠার দেড় মাস পর ফাইনালি আমাদের বাসায় নতুন একটা চুলা আসলো। প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন থাকে, তার একটা শখের রান্নাঘর থাকবে আর সেই রান্নাঘরে তার মন মতো সাজানো থাকবে অ্যান্ড সবকিছু তার মন মতো হবে।
তাকে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি। আমাদের নতুন ফ্ল্যাটে ওঠা প্রায় দেড় থেকে দুই মাস হয়ে গেল, কিন্তু বাসায় এখনো নতুন চুলা কেনা হয়নি।
কিন্তু
ইন্ডাকশন ওভেনে এতদিন রান্না চলতেছিল। পুরাতন বাসায় যে গ্যাসের চুলাটা ছিল সেই চুলাটা আমরা ওখানে রেখে আসছি। ভাবছিলাম নতুন ফ্ল্যাটে নতুন চুলা কিনবো অ্যান্ড বাসায় সুন্দর একটা চিমনিও সেট করবো যাতে আশার সবগুলো শখই পূরণ হয়ে যায়, কিন্তু সময়ের অভাবে আসলে হয়ে উঠতেছিল না। ফাইনালি দেড় থেকে দুই মাস পর আমাদের বাসায় নতুন চুলা আসলো। আমরা বেশ কয়েকদিন আগে চুলাটা অর্ডার করে রাখছিলাম। ফাইনালি ভাইয়া বাসায় নিয়ে চলে আসে অ্যান্ড সুন্দর করে সে সেট করে দিবে। একটা রান্নাঘরে যদি সুন্দর একটা চুলা থাকে তাহলে কিন্তু রান্নাঘরের মানান আরো অনেক বেশি বৃদ্ধি পায়। আমাদের প্ল্যান ছিল যখনই চুলা আমরা সেট করবো না কেন তার সঙ্গে সঙ্গে আমরা একবারে চিমনিটাও সেট করে নেব। এই জন্য বাসায় একটু চুলা নিয়ে আসতে অনেক দেরি হয়ে গেল। আর এটা আসার জন্য ছোট্ট একটা সারপ্রাইজ ছিল, সে ভাবতেছিল হয়তো আরো দেরি হবে। চলেন চুলা আর চিমনি সেট করার আগে আপনাদেরকে দেখায় আমি রেগুলার যে স্লিমিং টি খাই সেটা। যারা প্রতি মাসে কোনো রকম ডায়েট বা ব্যায়াম ছাড়াই চার থেকে পাঁচ কেজি ওজন কমাতে চাচ্ছেন তারা চাইলেই অর্গানিক স্লিমিং টি খাইতে পারে। এটা প্রতি মাসে চার থেকে পাঁচ কেজি ওজন কমাবে। আর এই চা বানানোর নিয়ম খুবই সহজ। এক চামচ পাউডার এক মগ পানিতে, ফুটন্ত পানিতে দুই থেকে তিন মিনিট জাল দিলেই সুন্দরভাবে চা রেডি হয়ে যাচ্ছে। এন্ড এরপরে ছেঁকে নেবেন। সকাল এবং রাতে খালি পেটে এই চা খাইতে হবে। যাদের ডায়াবেটিস বা থাইরয়েডের প্রবলেম আছে তারাও চাইলে খাইতে পারবে।
শুধুমাত্র
শুধুমাত্র প্রেগনেন্সি আপুরা বাদে, তবে প্রেগনেন্সির এক থেকে দুই মাস পর এই চা আবারও কন্টিনিউ করতে পারবে। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে এই অর্গানিক স্লিমিং টি সবসময় নিয়ে থাকি, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। যারা কোনো রকম ডায়েট বা ব্যায়াম ছাড়াই ওজন কমাতে চাচ্ছেন তারা চাইলে এখনই অর্ডার করে ফেলেন, পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। বর্তমানে অনেক কিন্তু ফেক পেজ আছে, আমার ক্যাপশনে যে পেজটা মেনশন করা আছে সেটা ইউনিক কালেকশনের অরিজিনাল পেজ। আশার খুবই লিমিটেড চাহিদা, তবে তার এই ছোট ছোট আশা বা স্বপ্ন বা চাহিদাগুলো পূরণ করতে আমার ভীষণ ভালো লাগে। রান্নাঘরে রান্নার সব কাজ করতেছিল, এর জন্য ওর আজকে বাহিরে রান্না করা লাগতেছিল। ইনশাল্লাহ খুবই দ্রুত তার সুন্দর একটা রান্নাঘর হয়ে যাবে। চিমনির উপরে সুন্দর করে একটু ক্যাবিনেট করে নিব যেন আরো বেশি সুন্দর।
হয়
রান্নাঘরটা যদি পরিপাটি থাকে তাহলে মেয়ে মানুষের নাকি মনও ভালো থাকে।
থাকে
সময়ের অভাবে আসলে আমরা বাসায় সবকিছু একসঙ্গে করতে পারি না, আস্তে আস্তে করতেছি। ইনশাল্লাহ আমাদের দুইজনের এই ছোট্ট সংসারটা একদিন একদম পূর্ণ হয়ে যাবে। আমাদের সংসারে আমাদের প্রত্যেকটা জিনিসেরই অনেক বেশি স্মৃতি থাকছে।
সে
অনেকেই ভাবতে পারেন ভাইয়া ভিডিও করে টাকা ইনকাম করেন তাহলে এত কিসের কষ্ট, এটা তো ফাও ফাও টাকা আসে।
আ
আপনারা যারা এরকম কমেন্ট করেন আমি বলবো ভাই কোনোভাবেই টাকা ইনকাম করা সহজ না। যদি এত সহজে থাকতো বাংলাদেশে আর গরিব মানুষ থাকতো না, কারণ এখন প্রত্যেকজন মানুষই কন্টেন্ট ক্রিয়েটার আর প্রত্যেকটা মানুষই ভিডিও করে। যে যেখান থেকে ইনকাম করে না কেন প্রতিটা ইনকামই কঠিন আমি মনে করি।
করে
নিজের ব্রেন, বুদ্ধি আর পরিশ্রম করে প্রত্যেকটা মানুষই ইনকাম করে, তবে কারো ইনকাম নিয়ে এইভাবে কথা না বলাই ভালো। আমাদের রাজশাহীতে অনেক বেশি আয়রন, যার কারণে পানি খুবই বেশি লাল হয়ে যায়।
ভালো
গোসলের পানিগুলোতে অনেক বেশি আয়রন আছে। রান্নাঘরের পাশাপাশি আমি আমার গোসলের ঝর্ণাটাতেও একটা সুন্দর ফিল্টার মেশিন লাগাই নিলাম, যাতে করে পানিটা ভালো বের হয়, আমাদের চুলের যেন কোনো প্রবলেম না হয়, সেই কারণে এটা করে নেওয়া।
করে
রাজশাহীর তুলনায় অন্য অন্য জায়গাতে আয়রনের পরিমাণ অনেক বেশি কম জন্য কোনো সমস্যা হয় না, হয়তো বা আমাদের রাজশাহীতে এই প্রবলেমটা বেশি। চিমনি তো সেট করা হয়ে গেছে, এখন গ্যাসের চুলাটাও সুন্দর করে সেট করে দিবে, কিন্তু ভাই আজকে সিলিন্ডার নিয়ে আসছিল না। পরের দিন ভাই আবার সিলিন্ডার নিয়ে আসে এন্ড যেখানে চুলা বসে সেই জায়গাটা সুন্দরভাবে পারফেক্টলি করে নেয়।
সেই
এরপরে সিলিন্ডার দিয়ে গ্যাসের চুলাটা সুন্দরভাবে সেট করে নিচ্ছে। ফাইনালি আমাদের নতুন ফ্ল্যাটে নতুন চুলা আবার চলে আসলো এন্ড ভীষণ ভালো লাগতেছিল। রান্নাঘরটা আস্তে আস্তে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। চিমনির উপরে জাস্ট শুধুমাত্র একটু সুন্দর করে ক্যাবিনেট করে নিলে রান্নাঘরের ফুল পূর্ণতা চলে আসবে এন্ড আশা তো ভীষণ খুশি।
বি
বইয়ের এরকম ছোটখাটো আবদারগুলো পূরণ করতে পারলেও ভীষণ ভালো লাগে।
এ
আলহামদুলিল্লাহ আমি আশার সব ছোট ছোট শখগুলো পূরণ করতে পারছি, এটা আল্লাহ আমাকে তৌফিক দান করছে।
এন্ড
ফাইনালি আমাদের চুলা এন্ড চিমনি সেট করার পরে আমাদের রান্নাঘরের ফুল লুক। আশা তো সুন্দর করে সাজুগুজু করে আসছে এন্ড তার সুন্দর করে রান্নাঘরটা দেখাবে, যদিও এখনো সম্পূর্ণ গোছানো হয়। পারফেক্টলি গোছানোর পর সুন্দর করে রান্নাঘরটা আবারও আপনাদের সাথে একদিন শেয়ার করা হবে। তবে আজকে চিমনি আর গ্যাসের চুলাটা সুন্দর করে সেট করা হয়েছে, কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন এন্ড কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।